আসসালামু আলাইকুম। বিড়ালদের সঠিক বা ভুলের সাধারণ জ্ঞান নেই। কখনো কখনো আপনি দেখতে পাবেন যে আপনার পোষা বিড়াল এমন কিছু করছে যা আপনাকে বিরক্ত করছে। হয়তো আপনার বিড়াল কাউন্টারের উপর লাফিয়ে উঠছে, জিনিসপত্র ফেলে দিচ্ছে বা আপনার বাড়ির আসবাবপত্রে আঁচড় দিচ্ছে। আবার তারা কখনো খাবার চুরি করতে পারে, তার কেটে ফেলতে পারে অথবা প্রয়োজনীয় সময়ে লিটার বক্স ব্যবহার না করে অন্য কোথাও পায়খানা করতে পারে। এমন সময় আপনি হয়তো বিড়ালকে শাসন করার জন্য চড় মারতে, চিৎকার করতে বা তাদের গায়ে পানি ছিটাতে চাইতে পারেন। কিন্তু এই ধরনের শাস্তি আপনার পোষা প্রাণীর সঙ্গে আপনার সম্পর্কের ক্ষতি করে। কঠোর শাস্তি বিড়ালকে ভালো আচরণ শেখায় না, বরং তাদের আপনাকে ভয় পেতে শেখায়। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনার বিড়ালকে কোনো কিছু করতে নিষেধ করবেন এবং কিভাবে তাদের বোঝানো যে আপনি তাদের কিছু আচরণ পছন্দ করছেন না। বিড়াল কি না শব্দের অর্থ বোঝে? বিড়ালরা মানুষের ভাষা বোঝে না। এর মানে তারা না শব্দটির অর্থ সরাসরি বুঝতে পারে না। তবে তাদের শেখানো যেতে পারে যে না বলতে আপনি যা বোঝাতে চান তা হলো তারা যেন তাদের সেই কাজটি বন্ধ করে। যদি আপনার বিড়াল এমন কিছু করে যা আপনি বন্ধ করতে চান, তাহলে জোরালো কণ্ঠে কঠোরভাবে না বলুন এবং আপনার শরীর ভাষা দিয়ে সেটি স্পষ্ট করুন। তাদের সেই কাজ থেকে সরিয়ে এনে অন্য কোনো পছন্দনীয় কাজে মনোযোগ দিন। এই প্রক্রিয়া বারবার করলে বিড়াল না শব্দটির সাথে সেই অভিজ্ঞতা বুঝতে শুরু করবে। নিশ্চিত করুন যে আপনার না শব্দটি যথেষ্ট গুরুত্ব বহন করে এবং আপনার কণ্ঠস্বর রাগকে প্রকাশ করে। জোরালো এবং কঠোরভাবে বলুন, কিন্তু চিৎকার করবেন না। শুধু না বলাই নয়, বিড়ালের দিকে তাকিয়ে একই সঙ্গে হিস করুন। প্রথমে এটি করতে আপনার অদ্ভুত লাগতে পারে, কিন্তু বিড়াল এই শব্দ এবং আচরণ বুঝতে পারে এবং এতে তারা বুঝতে পারে যে না শব্দটি তাদের আচরণের জন্য নেগেটিভ অর্থ বহন করে। এছাড়াও শরীরের ভাষা এই নির্দেশের ক্ষেত্রে বড় ভূমিকা রাখে। না বলার সময় আপনার আঙুল দিয়ে বিড়ালের দিকে নির্দেশ করুন। এটি আপনার বিড়ালের মনোযোগ আকর্ষণ করার একটি কার্যকর পদ্ধতি। কিভাবে বিড়ালের খারাপ আচরণ বন্ধ করবেন? কখনো কখনো শুধু না বলাই যথেষ্ট নয়। শুধু না বললে তারা পুরোপুরি বুঝতে পারে না যে তারা কী ভুল করছে, বরং তারা এই আচরণকে সরাসরি আপনার উপস্থিতির সাথে যুক্ত করে। অর্থাৎ আপনার বিড়াল বুঝতে পারে যে আপনি সামনে থাকলে তারা সেই কাজটি করতে পারবে না, কিন্তু আপনি না থাকলে তারা সেই কাজটি আবার করবে। একইভাবে যদি আপনি বিড়ালের খারাপ আচরণ বন্ধ করতে স্প্রে বোতল ব্যবহার করেন, তাহলে বিড়াল ওই স্প্রেকে তাদের ভুল আচরণের সঙ্গে যুক্ত করবে না, বরং তারা স্প্রে এড়াতে যা করছে তা বন্ধ করবে। এতে আপনার বিড়াল আপনাকে এবং স্প্রেকে ভয় পেতে শিখবে, কিন্তু তারা বুঝতে পারবে না যে কাউন্টারে লাফানো বা আসবাবপত্র আচরণও খারাপ। খারাপ আচরণ বন্ধ করার মূল কৌশল হলো এই আচরণের সঙ্গে কোনো অপ্রীতিকর পরিবেশ যুক্ত করা। উদাহরণস্বরূপ, যদি আপনি কাউন্টারে লাফানোর সঙ্গে সঙ্গে অটোমেটিক এয়ার স্প্রেয়ের একটি মেশিন বসিয়ে রাখেন, তাহলে বিড়ালটি শিখবে যে কাউন্টারে লাফানোতে কিছু অস্বস্তিকর ঘটে। এখানে পার্থক্য হলো আপনি স্প্রে করছেন না, বরং কাউন্টার এটি করছে। মূলত এটি কার্যকর একটি না। তেমনি অনেক বিড়াল ডাবল সাইডেড টেপ বা অ্যালুমিনিয়াম ফয়েল পছন্দ করে না, কারণ এটি তাদের পায়ে অস্বস্তি সৃষ্টি করে বা অদ্ভুত শব্দ করে। যদি আপনার বিড়াল আসবাবপত্র আঁচড় দেয়, তাহলে কিছু ডাবল সাইডেড স্টিকি টেপ লাগান। এটি বিড়ালকে নিরুৎসাহিত করবে এবং তারা অন্য জায়গায় আঁচড়ানোর চেষ্টা করবে। যদি আপনার বিড়াল চিবানোর মতো ধ্বংসাত্মক আচরণ করে, তাহলে স্বাদের মাধ্যমে বন্ধ করার পণ্য ব্যবহার করুন। বিটার অ্যাপল বা বিটার লাইমের মতো পণ্য বিড়ালের জন্য নিরাপদ এবং যথেষ্ট অস্বস্তিকর, যা তাদের ওই আচরণকে বন্ধ করবে। বিড়ালকে শাসন করার আগে যা করা উচিত। বিড়াল ইচ্ছাকৃতভাবে খারাপ কিছু করতে চায় না, এমনকি তারা দুষ্টুমি করার জন্য কিছু করে না। বেশিরভাগ ক্ষেত্রে যেটি আপনি বিড়ালের খারাপ আচরণ মনে করেন তা তাদের প্রাকৃতিক আচরণ প্রকাশের পদ্ধতি। যদি আপনার বিড়াল আসবাবপত্রে আঁচড় দেয়, তাহলে নিজেকে জিজ্ঞাসা করুন, তাদের কি পর্যাপ্ত স্ক্র্যাচিং পোস্ট আছে? আসলে বিড়ালদের তাদের নখ ধারালো রাখতে হয় এবং তাদের পেশি টান টান করার প্রয়োজন হয়। হয়তো আপনার বিড়ালকে আরও স্ক্র্যাচিং পোস্ট দিতে হবে এবং ক্যাটনিপ, ট্রিট বা খেলনার মাধ্যমে তাদের সেই পোস্ট ব্যবহার করতে উৎসাহিত করতে হবে। যদি আপনার বিড়াল পানির কল থেকে পানি খাওয়ার জন্য কাউন্টারে লাফায়, তাহলে ঘরে চলমান পানির ফোয়ারা রাখুন। যদি তারা কাউন্টারে বসতে পছন্দ করে, তাহলে রান্নাঘরে একটি উঁচু ক্যাট স্ট্যান্ড বা ক্যাট ট্রি রাখুন, যাতে তারা আপনাকে রান্না করার সময় পর্যবেক্ষণ করতে পারে। এবং মনে রাখবেন, যদি আপনার বিড়াল লিটার বক্সের বাইরে প্রস্রাব করে, তাহলে হয়তো লিটার বক্সটি অপরিষ্কার বা বিড়ালই লিটার পছন্দ করে না। লিটার বক্সের বাইরে প্রস্রাব করার অর্থ হতে পারে আপনার বিড়াল কোনো শারীরিক সমস্যায় ভুগছে। কেন বিড়ালরা কথা শোনে না? আপনার বিড়াল যখন আপনার কথা ইগনোর করে এবং এমন কিছু করতে থাকে যা আপনি চান না, তখন এটি হতাশাজনক হতে পারে। যদিও বিড়াল আপনার নির্দেশ এবং অনুরোধ বুঝতে সক্ষম, তবে তারা অনেক সময় তা ইগনোর করে। এর একটি প্রধান কারণ হলো মোটিভেশনের অভাব। আপনার বিড়ালকে প্রশিক্ষণ দেওয়ার সেরা উপায়গুলোর একটি হলো ভালো আচরণের জন্য পুরস্কার দেওয়া। চিৎকার বা স্প্রে বোতলের মতো খারাপ পদ্ধতির অভাব আপনার বিড়ালকে সঠিক কাজ করতে মোটিভেট করবে। উদাহরণস্বরূপ, যখন আপনার বিড়াল স্ক্র্যাচিং পোস্ট ব্যবহার করে, তখন তাকে ট্রিট দিয়ে পুরস্কৃত করুন। এতে করে সে বুঝবে যে স্ক্র্যাচিং পোস্ট ব্যবহার করলে তাকে ট্রিট দেওয়া হবে। একইভাবে যদি আপনি তার নাম ধরে ডাক দেন এবং সে আপনার কাছে আসে, তাহলে তাকে ট্রিট দিয়ে পুরস্কৃত করুন। এতে ভবিষ্যতে সে আপনার ডাকে আসতে আরও আগ্রহী হবে। খারাপ আচরণের জন্য পুরস্কার দেওয়া। বিড়ালকে শাসন করার সময় একটি বড় ভুল হলো খারাপ আচরণের জন্য তাদের মনোযোগ বা পুরস্কার দেওয়া। উদাহরণস্বরূপ, যদি আপনার বিড়াল কাউন্টারে লাফ দেয় এবং আপনি তাকে আদর করেন, খাবার দেন বা তার প্রতি মনোযোগ দেন, তাহলে সে সেই কাজটি চালিয়ে যাবে। তবে যদি কাউন্টারে লাফানোর পর কিছুই না হয়, যেমন মনোযোগ, খাবার বা আদর কিছুই না, তাহলে সে বুঝবে এতে তার লাভ নেই এবং সেই কাজটি বন্ধ করবে। ঠিক একইভাবে যদি আপনার বিড়াল আপনাকে মিও করে ডাক দেয় এবং আপনি তাকে ট্রিট দেন, তাহলে সে শিখবে যে মিও করলে সে ট্রিট পাবে। কিন্তু যদি আপনি তার মিও করার সময় তাকে ইগনোর করেন, তাহলে সে মিও করা কমিয়ে দিবে। যদি আপনি একটি শান্ত বিড়াল চান, তাহলে তাকে তখন পুরস্কৃত করুন যখন সে মিও করছে না।
বিড়ালকে শাসন করার সময় সাধারণ ভুল। বিড়ালকে শাসন করার সময় একটি সাধারণ ভুল হলো অনেক পরে শাসন করা। বিড়াল পূর্বে ঘটে যাওয়া কোনো ঘটনার সঙ্গে তাৎক্ষণিক শাস্তি বা শাসনকে যুক্ত করতে পারে না। উদাহরণস্বরূপ, আপনি বাড়ি ফিরে দেখলেন বিড়াল মেঝেতে পায়খানা করেছে এবং তখন তাকে শাসন করলেন, তাহলে বিড়াল বুঝতে পারবে না আপনি কেন রাগ করেছেন। এর ফলে বিড়ালটি মানসিক চাপ এবং ভয়ের শিকার হতে পারে। যদি আপনি বিড়ালকে আসবাবপত্র আঁচড়াতে দেখেন এবং সঙ্গে সঙ্গে তাকে বাধা দেন, তবে সে বার্তাটি বুঝবে। আরেকটি সাধারণ ভুল হলো বিড়ালের নাক পায়খানার মধ্যে ঘষা। এটি এক সময় বাড়িতে প্রশিক্ষণের জন্য ব্যবহৃত একটি পদ্ধতি ছিল যা বিড়ালের মধ্যে মানসিক চাপ এবং উদ্বেগ বাড়ায়। এখন আপনার বিড়াল কি আপনার কথা শোনে? তাকে শাসন বা প্রশিক্ষণ দেওয়ার জন্য কি কি পদ্ধতি ব্যবহার করেন? এমনকি আপনার কোনো প্রশ্ন, মতামত বা আপনার পোষা প্রাণীর গল্প থাকলে নিচের কমেন্ট সেকশনে আমাদের জানান। ভিডিওটিতে একটা লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। পোষা প্রাণী সম্পর্কিত আরও তথ্য, টিপস এবং সেবা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আমি প্রতিদিনই আপনাদের জন্য নতুন এবং দরকারি বিষয় নিয়ে আসি। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আপনার পোষা প্রাণীর সঙ্গে ভালোবাসা এবং আনন্দময় মুহূর্তে ভরে উঠুক আপনার দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।